আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা ফেব্রুয়ারিতেই ক্ষমতা হারাবেন ডক্টর ইউনুস ক্ষমতা পাবেন আওয়ামী লীগ এই ভয়েই পাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দাবটি নিয়েই রাজপথে ফিরবেন আওয়ামী লীগ এবং তারা হরতাল ডাকবেন পুরো বাংলাদেশকে অবরোধ করে দেবেন এই ষড়যন্ত্র শোনার পরেই যেন ডক্টর ইউনুস রীতিমতো থরথর করে কাঁপছেন দর্শক ভিডিও ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কেন হঠাৎ করে ডক্টর ইউনুস এইভাবে চলে আসলেন কনফারেন্সে এবং কেন প্রেসের মাধ্যমে কথাটা জানিয়ে দিলেন এবং তিনি কেন হঠাৎ করে এই পদক্ষেপগুলো গ্রহণ করবেন সেটাও কিন্তু ডক্টর ইউনুস নিজের মুখে স্বীকার করলেন এই ভিডিওটি আপনারা কোনোভাবে মিস করবেন না কিন্তু তবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এরকম আলোচিত ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয় তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না সরাসরি আমরা স্ক্রিনে চলে যাবো সেখানে গিয়ে আমরা ভিডিওটি দেখে নেবো নাটকের সম্পূর্ণ ভিডিও দেখুন চলুন আমরা ভিডিওটি আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশ তো আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাব চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি হই হলো না যাদের কারণে যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে তাদের জন্য দেশ কি করতে পারে ভাবেন না যে এটা কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা আপনি ইতিহাসের স্রষ্টা আপনার ছেলে আপনার সন্তান আপনার ভাই আপনি নিজে যিনি আহত হয়েছেন যারা এখানে আসছে আসছেন তারা ইতিহাসের স্রষ্টা ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে টাকা পয়সা দিয়ে হয় না যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না সে জাতির ভবিষ্যৎ আপনারা বলেন সেই জ্বলন্ত জীবন্ত যে জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছে শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানান এটা মনের বিষয় এটা কোনো টাকা বিষয়ের কোন না মনের থেকে এটা হতে থাকবে যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম সেটা সেভাবে রাখতে পারে আপনারা এনে দিয়েছেন আমরা রাখতে পারবো কি সেটা তো একটা প্রশ্ন এটাকে হেলায় ফেলে দিলে হবে না মনে করছে এনে দিয়েছেন এটা হয়ে গেছে হয়ে যায় নাই এটা পথে উঠে দিয়েছেন কিন্তু পথের থেকে পুড়েও যেতে পারে কাজে সেটাতে আমাদের সর্বক্ষণে সাবধান থাকতে অগ্নত নজর রাখতে হবে আমরা এনে দিলাম খবরদার এটাকে নষ্ট করে ফেলো না আমরা আছি কাজে সেই দায়িত্ব সবাই মিলে আমাদেরকে গ্রহণ করতে হবে আজকে যে মনের খুব প্রসা প্রকাশ করলো আপনারা আপনাদের সন্তানদের জন্য ভাইদের জন্য যারা প্রাণ ধারিয়েছে তাদের কথা স্মরণ করে আবার সবাইকে নিয়ে আমরা চোখের পানি ফেললাম তারপর আবার স্বাভাবিক হয়ে যাবে শোক তো আর বেশি দিন থাকে না শোকের পরিবর্তে কি আসবে আমাদের কাছে সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি সরকারের পক্ষ থেকে এখানে দুটো বিষয় একটা হলো প্রাতিষ্ঠানিক বিষয় প্রাতিষ্ঠানিকভাবে কি আয়োজন আরটা হল যে ব্যক্তিগত কি আয়োজন ব্যক্তির সঙ্গে কি আয়োজন কিভাবে আমরা স্থাপন করে দিয়ে যাব সেটা করা আজকে দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে এটা কেউ বুঝতে পারবে না আপনার আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে যত কথা বলার যত দাবি দাওয়া করার সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেওয়া হচ্ছে এটা মস্ত বড় খবর সরকারি ঢুকে যেতে পারা এটা যে যত কিছুই কঠিন জিনিস তার সঙ্গে বোঝা পড়া করা অনেক সময় বহু কষ্ট করে কিছু করা যায় না কিন্তু একবার ঢুকে যেতে পারলে তারা বাইর করতে পারে না আপনারা সেখানে গেছেন মুক্তিযোদ্ধারা অত ভাগ্যবান ছিল না বহু বছর লেগেছে তারপরে তাদের আস্তে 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 এইটা দিছে তো এটা দেয় না এটা দিছে তো এটা মন্ত্রণালয় করতে করতে বহু বছর চলে গেছে কাজে আমরা খুশি অন্তত এটুকু করতে পেরেছি অর্থাৎ প্রাতিষ্ঠানিক আয়োজনটা করতে পেরেছি প্রাতিষ্ঠানিক আয়োজন পাতিষ্ঠানিক আয়োজনের মাধ্যমে আপনাদের সব দুঃখ মিশতে পারে নাও মিশতে পারে কিন্তু এই খাপটা থাকার কারণে একটা জায়গা পাওয়া গেল আশ্রয় পাওয়া গেল যে আমাদের বক্তব্য শুনতে হবে তাদের দায়িত্ব এটা রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব তার একজন উপদেষ্টা থাকবে আছে উপদেষ্টা আছে তার সচিবালয় আছে সবকিছু আছে কাজে এটা বললাম যে এটা গুরুত্বপূর্ণ তারা এক্ষুনি কি করলো সেটা হয়তো খুশিরও খবর হইতে পারে খুশির খবর নাও হইতে পারে কিন্তু এখানে শেষ হচ্ছে না এটা বর বরাবরই চলতে থাকবে বরাবরই চলতে থাকবে এবং সুযোগ থাকবে দাবি করার আপনাদের এটা এখনো করা হয়নি এটা উবে যাবে না চলে যাবে না অদৃশ্য হয়ে যাবে না সবসময় দৃশ্যমান থাকবে তাকে একটা আসতে হবে সবসময় সামনে হাজির করতে হবে সেটা উপলক্ষে না আমরা কিভাবে ধাপে ধাপে করতে পারবো সেটাই হলো বিষয় তবে রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে আমি শব্দটার উপরে জোর দিচ্ছি আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে আপনাদের দায়িত্ব গ্রহণ করবো এদিন সেই দায়িত্ব গ্রহণ করে নেই আমরা মুখে মুখে কথাবার্তা বলতেছিলাম ব্যক্তি হিসেবে কথা বলতেছিলাম আজকে সেটা গ্রহণ করলো কাজে সেটার থেকে আমরা ধাপে ধাপে কিভাবে আসবো সেটা ঠিক করা কুদ্দুর এলাম কুদ্দুর যেতে হবে এই এই কথাটা কাজে এই আলোচনা আমাদের এই ভালো হলো সবার সঙ্গে আজকে দেখা হলো এটা নিয়ে একটা বিষয় ক্ষোভের মধ্যে আসে যায় দুঃখের মধ্যে শোকের মধ্যে এসে যায় আপনার আমরা আর আপনারা এই দুটো শব্দ আমরা এবং আপনারা এই দুভাবে যদি আমরা কথা বলি এটা ভবিষ্যতের জন্য ভালো হবে না আমরা এক আমরা আপনাদের কারণে আপনাদের যে ত্যাগ সবার আপনাদের ভাই এবং আপনাদের সন্তানদের এবং যারা তাদের বিনিময়ে আমরা আপনার আমার সংখ্যা সাক্ষাৎ হওয়ার কোন কারণ ছিল না যদি এই অভ্যুত্তা না হতো কে কাকে চিনতো কেউ কাকে যেতাম না আপনিও বাংলাদেশের একজন নাগরিক আমিও বাংলাদেশের একজন নাগরিক এইভাবেই থেকে যেতাম আজকে আপনাদের কারণে আমাদেরকে এক হয়ে যেতে হয়েছে একসঙ্গে আসতে হয়েছে আপনাদের নিয়ে বসতে হচ্ছে আপনাদের যে অবদান সেটার কিভাবে আমরা অংশীদার হতে পারি সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য চিন্তা করতে হচ্ছে এবং পদক্ষেপ নিতে হচ্ছে আজকে যদি আমরা আমরা আর আপনারা হয়ে যাই তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না বিভেদ হয়ে গেল এই বিভাজনটা ভালো না তোমরা বলার সময় বলেছ যে আমাদের এখানে সরকারের লোক আছে আমাকে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমাদের তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে এসে তুমি কিছু করতেচ্ছো তুমি তো দুঃখ করতেচ্ছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেব না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলা সিস্টেমটা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার সবাবেশে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি না কাজে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে পাই চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি বল তারা সে আমার পিটবে আমি পিটবে এটা এই পিতাপিটির পিঠির শেষ দিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছো মাপ চাও তোমরা বিচারের কথা বলেছো অনেক সময় বিচার তো হবে বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো এখানে তাৎক্ষণিক এখনই বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস কারণ তাৎক্ষণিক হতে গেলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী দেখা সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট শক্তি প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই নাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাত আমরা অভিচারে নামব না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার নাই তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যে দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই এই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমারও দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিয়েছ আমি অনেক কষ্ট দেবো না আমরা এক এই যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো এই করতে আসতে হবে তোমাদেরকে বোঝা পড়তে আসতে হবে সেই বোঝাপড়াটা তোমাদের শুরু হতে হবে। সরকারি পর্যায়ে বোঝাপড়া হয় না কাজেই সেই জিনিসটা দেখো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য একত্রে থাকার জন্য এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে অত্যাচার করার সীমা নাই সেটা আমাকে বলতে হবে না আপনারা আমার থেকে বহু কিছু বেশি ভালো জানেন কথা হলো যে আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যেও যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যায় যে অভিযোগ করতে থাকি অনেকে বলেছে অভিযোগ করতেছে কিন্তু আমরা আমরা এক মনের দুঃখের কথাটা বলছে সেটা অবশ্যই বলবো দুঃখের কথা বলবো বোঝাবো কিন্তু বিভেদটা দূরত্বটা যেন সৃষ্টি না এটা এক থাকতে হবে একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য আজকে এটা খুবই জরুরি সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমরা চোখের সামনে হলে এটা একবার না আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে কারণ ওরা তো ছাড়তেছে না তাদের যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো তারা বলতেছে আমরা সহজে মেনে নেবো না তারা সহজে মেনে নেবেন আমরা তাদের সহজে মানাবো মানাতে হবে আমাদেরকে এই এই জায়গার থেকে সরে গেলে হবে না তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছ এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গণ্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা তাদেরকে দলে বেরিয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপর্দ করে দেবো এটা ছাড়া আমাদের কোনো গতি নেই তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি করে গড়ে তুলতে পারবো এটার জন্য আমরা পারি আজকে কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনলাম এগুলোকে কি করতে পারি এটার জন্য আমরা সবাই বসবো আবার আলোচনার জন্য আলোচনা করলে যে সমাধান হয়ে যাবে তা না এগুলো সরকারের তরফ থেকে যে সমস্ত কাজ এটা বড় বড় ধীরগতিতে চলে এটা আজকের বিষয় না আজকে আরো ঢিলা হয়ে গেছে কাজে সেটা একটু ধৈর্য দিতে হবে আমাদের কাছে আমরা কষ্ট পাই যে কাজটা করতে পারছে না আমাদের আমাদের হয় করে হলে কেউ অপেক্ষা করো কেউ চায় না কিন্তু জিনিসটা এরকম যন্ত্রটা এরকম এটা ধাক্কে ধাক্কে চালাইতে হয় নাহলে এটা চলতে চায় না এটা আরো বেকল হয়ে গেছে যেগুলোর কথা তোমরা বললা যে ভেতরে বহু রকমের লোক আছে তাদের কারণে আরো উদ্ধার হয়ে গেছে কাজে আমরা চেষ্টা করতে থাকবো যে সমস্ত সিদ্ধান্ত হয়েছে এটা নিয়ে আমরা শুরু করি এটা শেষ না এটা শুরু এটা শুরু বলবো যে এই বললেন ওনারা কি সিদ্ধান্ত দেন এটা শুরু সিদ্ধান্ত নতুন মাত্র সরকারের সঙ্গে যুক্ত যুক্ত এই হওয়ার পর থেকে সরকার কি কি সিদ্ধান্ত দিচ্ছে সেটা আমরা একটু শুনবো একটু পরে তারপরে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হবো একসঙ্গে কাজ করবো আমরা দুই পক্ষের কাজ না এটা এক পক্ষের কাজ ক্ষোভের কথা বলবো দুঃখের কথা বলবো কিন্তু বলার শেষে কিন্তু আমরা এক এটার থেকে যেন আমরা ছুটে না যাই এই কথাটা যেন আমরা বলতে না করি আমরা এত বড় কাজ আপনাদের সন্তানরা করেছে আপনাদের ভাইরা করেছে ওরা যারা নিজেরা করেছে তারা উপস্থিত আছে এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসেও বড় বিরল এত বড় কাজ যেটা যারা করলো যাদের হাত দিয়ে এটা ঘটলো তাদেরকে এত সহজে বিদায় দেওয়া যাবে না তাদের তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য যত রাস্তা আছে সব রাস্তার দিকে আমরা অগ্রসর হতে হবে এবং আমরা ইনশাল্লাহ করবো আপনার কথা দিলাম মানুষ বিভিন্ন ডক্টর বিভিন্ন বক্তব্য করে থাকে জানাতে হবে দেশকে কি করলে দেশের উন্নতি হতে পারে আপনাদের শেয়ার এবং কমেন্টের মাধ্যমে এটা কিন্তু ভিত্তি করেই একটা নতুন সিদ্ধান্ত হতে পারে সঞ্চয় আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন আজকে সাবস্ক্রাইব করুন বন্ধু দেখুন الله حافظ